নেশা কারবারির বাড়িতে এলাকাবাসীর আক্রমণ, ভেঙে চুরমার করে দেওয়া হলো বাড়ি ঘরসহ গাড়ি। পুলিশ হাতে গ্রেফতার অভিযুক্ত নেশা কারবারি। ঘটনার বিবরণে জানা যায়, বিশালগড় মধ্য লক্ষ্মীবিল মোড়াবাড়ি এলাকার বাসিন্দা জসিমউদ্দিন দীর্ঘদিন ধরে সে নেশার বাণিজ্য চালিয়ে আসছে। এলাকাবাসীরা বহুবার তাকে সতর্ক করেছে, কিন্তু সে কারো কথায় কর্ণপাত করেননি। অবশেষে এলাকাবাসীরা একত্রিত হয়ে রবিবার রাতে জসিমউদ্দিনের বাড়িতে চড়াও হয়, ভাঙচুর করা হয় তার বাড়িতে থাকা T R zero one B M zero two double three নাম্বারের গাড়ি, বাড়ি ঘর সহ ঘরে থাকা সকল আসবাবপত্র। মারধর করা হয় নেশা কারবারি জসিমউদ্দিনের বাবাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। শেষ পর্যন্ত পুলিশ অভিযুক্ত নেশা কারবারি জসিমউদ্দিনকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এলাকার এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, জসিমউদ্দিনের কর্মকাণ্ডে এলাকার লোকজন অতিষ্ঠ হয়ে গেছে। বহুবার এলাকাবাসীরা জসিমউদ্দিনকে সতর্ক করেছে, কিন্তু সে কারোর কথা শুনতে নারাজ। অবশেষে প্রতিবাদে সরব হয়েছে এলাকাবাসীরা।
তে একের পর এক ব্যবসার সঙ্গে জড়িত, ওপেনলি এনে মদ খায়, ওপেনলি ট্যাবলা ব্যবসা, ওপেনলি ফেন্সি ব্যবসা, এসব সঙ্গে যুক্ত। আজকেও এখানে ওপেনলি রাস্তার মধ্যে মদ খাইতেছে। তো এই এলাকার মানুষ প্রতিবাদ করতে যাওয়া, তার সঙ্গে আজকে মানে প্রতিরোধ গড়ে তুলছে এই এলাকার, মানে এই সমাজের সমস্ত লোক।
মানে কে এটা, কি কি নাম,
তার নাম জসিমউদ্দিন।
কি করে?
হ্যাঁ, বিভিন্ন বড়ি ব্যবসা, ফেন্সি ব্যবসা এবং বিভিন্ন জায়গা টাগা এটা খাসা জায়গা জুত কইলা এই ধরনের ব্যবসা বাণিজ্যতে জড়িত আছে।